সব নবীরা তার জাতিকে একটা উপদেশ দিচ্ছে, তো এই উপদেশটা আমাদের জানা দরকার আছে। সব নবী। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من كلام النبوة الأولى إذا لم تستحي فاصنع ما شئت। সমস্ত নবীদের থেকে একটা কথা আমরাও পেয়েছি, সব নবীদের একটা কথা এই উম্মত আমরাও পেয়েছি। সব নবী এই কথাটা তার উম্মতকে বলেছেন, আমরাও নবীদের থেকে কথাটা পেয়েছি। এই কথাটা হলো ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার লজ্জা না থাকলে যা মন চায় তুমি তা করো। তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো। আল্লাহ হেফাজত করেন। তিরমিজির বর্ণনা উনিশশো চুয়াত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো চুয়াত্তর। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মা কানাল ফাহশু ফি শাইইন ইল্লা শানা ওয়া মা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা। নবী বলেন, কোন জিনিসের মধ্যে যখন অশ্লীলতা থাকে এই জিনিসটার ময়লা আরো বেড়ে যায়, কদর্যতা বেড়ে যায়। ময়লা থাকলে এটার কদর্যতা বেড়ে যায়, এটার অশ্লীলতা বেড়ে যায়, এটার নোংরামি আরো বেড়ে যায়। ময়লা বললে কাপড়ে কি, কাপড়টা কি নোংরা কম হবে না বেশি হবে? নবীজি বলেন, যে জিনিসের মধ্যে অশ্লীলতা বেশি ওই জিনিসটা তত বেশি ময়লা হয়। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা, আর যে জিনিসের মধ্যে যত বেশি লজ্জাশীলতা আছে এই জিনিসের সৌন্দর্যতা তত বেশি বেড়ে যায়। এবার আপনি মিলান একটা বেপর্দা নারী আর একটা পর্দাশীল নারী। আল্লাহ নবী বুঝায়, যার পর্দা নাই তার মধ্যে খারাপই আরো বেড়ে যায়, আর যার মধ্যে পর্দা আছে তার সৌন্দর্যতা আল্লাহ আরো বাড়ায় দেয়। সহজ বিষয়। কোন নারীর মধ্যে অশ্লীলতা তার কদর্যতা আরো বাড়বে, তার নোংরামি আরো বাড়বে। সে ভাবে কি আমার অনেকে পছন্দ করে না, কোনো ভদ্র মানুষ তাকে পছন্দ করে না। যে মেয়ে নোংরা ভাবে চলে, অশ্লীল ভাবে চলে, ওই মেয়ে যদি মনে করে আমাকে অনেকে পছন্দ করে না, অশ্লীল ভাবে যে কোনো মেয়েরা যদি চলে তাকে কোনো ভদ্র মানুষ, চাই সে মাদ্রাসার হোক, কলেজ ভার্সিটির হোক, জেনারেল হোক, কোনো ভদ্র মানুষ তাকে পছন্দ করবে না। একটা ভদ্র মানুষ, তিনি কলেজ ভার্সিটির কোনো প্রফেসর হয়, কিন্তু উনি ভদ্র। ভদ্র মানুষ কখনো অশ্লীলতা পছন্দ করবে না। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা, আর যে জিনিসের মধ্যে লজ্জাশীলতা বেশি, এই জিনিসের সৌন্দর্যতা আরো বেড়ে যায়, আল্লাহ তাআলা সৌন্দর্যতা আরো বাড়ায়া দেয়।
এই জন্য মনে রাখবেন, যে জিনিসের দাম যত বেশি এই জিনিস তত বেশি গোপন থাকে। যে জিনিসের দাম যত বেশি ওই জিনিস কি থাকে তত বেশি। আসমান জমিনের মধ্যে সবচেয়ে দামি হলেন আল্লাহ, এই জন্যই তো আল্লাহ গোপন। সবচেয়ে দামি কে? এই জন্য আল্লাহ কি মনে রাখবেন, এই জন্য আল্লাহ তাআলাকে সবাই দেখতে পাবে না, শুধুই তারা দেখতে পাবে যারা জান্নাতি হতে পারবে, তারাই আল্লাহর তাজাল্লি দেখতে পাবে।
সুবহান।
সবাই যে আল্লাহরে দেখবে, হ্যাঁ, সবাই আল্লাহকে দেখবে, সুন্দরভাবে দেখবে আল্লাহরে। আল্লাহ তাআলা যে জান্নাতের মধ্যে যারা দেখবে, তো জান্নাতি কি সবাই হবে? তাহলে দামি জিনিস দেখারও যোগ্যতা লাগে। সবচেয়ে দামি আল্লাহ, ওই রবকে দেখতে হলে যোগ্যতা অর্জন করতে হবে। তাহলে দামি কে? তো দামি জিনিসগুলা গোপন থাকে আসলে। কোন দোকানে আপনি কিছু কিনতে যান, গেলে স্যাম্পল দেখেন, ভাই এটা কত এত, গোডাউন থেকে একটা দেন।